পরিবেশ রক্ষায় প্লাস্টিকখেকো নতুন এক ছত্রাক আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। জার্মানির স্টেচলিন হ্রদে বিশেষ এই ছত্রাক আবিষ্কার করেছেন দেশটির Leibniz Institute of Fresh Water ইকোলজির বিজ্ঞানীরা। বিশ্বজুড়ে প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে এই ছত্রাক কার্যকরী ভূমিকা রাখবে বলে আশাবাদী তারা।
প্রাকৃতিক পরিবেশ রক্ষায় বিশ্বজুড়ে এক বড় বাধার নাম অব্যবহৃত প্লাস্টিক। জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ হিসেবে তাই প্লাস্টিক বর্জ্যকে দায়ী করেন অনেকে। এই দূষণ ঠেকাতে বহু বছর ধরে নানা গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। এবার প্রকৃতি থেকেই এই সমস্যার কার্যকরী সমাধান খুঁজে পাওয়া গেছে। জার্মানির স্টেচলিন হ্রদে এমন একটি বিশেষ ছত্রাকের সন্ধান পাওয়া গেছে যেটি সিনথেটিক প্লাস্টিক খেতে পারে। রাজধানী বার্লিনে অবস্থিত এক গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা এটি আবিষ্কার করেন। তাদের দাবি, ছত্রাকটি সাধারণ প্লাস্টিক, বিশেষ করে পলিউরেথিন বা ফোম জাতীয় প্লাস্টিক খেতে পারে। তবে শক্ত প্লাস্টিকের ক্ষেত্রে তাদের কিছুটা লড়াই করতে হয়। তাই বিশেষ এই ছত্রাকের মাধ্যমে বর্জ্য নিয়ন্ত্রণ ও প্লাস্টিক দূষণের প্রাকৃতিক সমাধান করা সম্ভব বলে মনে করেন তারা। বিজ্ঞানীদের মতে, অতিরিক্ত কোনো পুষ্টি ছাড়াই প্লাস্টিক হজম করার সক্ষমতা রাখে এই ছত্রাক। এটি শুধু টিকেই থাকে না, বরং অন্য কোনো কার্বন উৎস ছাড়াই জৈব বস্তু তৈরি করতে পারে। ধারণা করা হচ্ছে, জলজ পরিবেশে প্লাস্টিকের আধিক্য থাকায় এই ছত্রাকের সৃষ্টি হয়েছে, যা কেবল সিনথেটিক পলিমারের উপরই বৃদ্ধি পায়। বিজ্ঞানীদের গবেষণায় মোট আঠারোটি ছত্রাকের মধ্যে চারটিতে পলিউরেথেন ভাঙার তীব্র প্রবণতা দেখা গেছে। তবে ভারী প্লাস্টিকের ক্ষেত্রে এটি কার্যকর নয়। তবুও বিজ্ঞানীরা আশাবাদী, এই ছত্রাকের মাধ্যমে সমুদ্রে ভাসমান ক্ষুদ্র প্লাস্টিক সরানো সম্ভব। বিশ্বজুড়ে মাত্র নয় শতাংশ প্লাস্টিক পুনরায় ব্যবহার করা হয়। তাই প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে দীর্ঘদিন ধরেই প্লাস্টিক ক্ষয়কারী জীবের সন্ধান করে যাচ্ছেন বিজ্ঞানীরা। এখন পর্যন্ত প্লাস্টিক খায় বা ধ্বংস করে এমন চারশোটির বেশি প্রজাতির ছত্রাক ও ব্যাকটেরিয়া আবিষ্কার করা হয়েছে। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।